বর্তমান অভিজ্ঞতায় আমাদের মধ্যে জড়ো হওয়া টক্সিক আবেগগুলি যা আমরা গ্রহণ করেছি তা আমাদের শরীর, মন ও প্রাণকে চঞ্চল ও অস্থির করে তুলেছে, জীবনকে ঢেকে দিয়েছে, আমাদের ইন্দ্রিয়গুলির কর্মক্ষমতাকে হ্রাস করেছে। আমাদের চোখ, কান, নাক, ত্বক সকল ইন্দ্রিয়গুলি এবং সকল জ্ঞানেন্দ্রিয়গুলির কর্মক্ষমতাও হ্রাস পেয়েছে। অথচ দেখুন, একটি বাদুড় কিংবা একটি কুকুর কিংবা একটি হাতি, তাদের ইন্দ্রিয়গুলির কর্মক্ষমতা নির্দিষ্ট সময়ের পূর্বে নষ্ট হয় না, বরং প্রখর থাকে। এর কারণ কি? আবার বলছি, এর কারণ হলো আমরা বিভিন্ন ধরনের টক্সিক ইমোশনকে আমাদের মধ্যে গ্রহণ করি, ফলে আমরা আমাদের মন এবং প্রাণকে চঞ্চল করে তুলি। এর থেকে সমাধানের উপায় কি? এর থেকে সমাধানের উপায় হলো নিজের মধ্যে টক্সিক আবেগগুলোকে গ্রহণ করবেন না, বরং বাদ দিন, মনটাকে মুক্তি দিন, প্রাণের ক্ষমতা এমনিতেই প্রকাশিত হয়ে পড়বে, প্রশান্তি অনুভব করবেন, মুক্তি পাবেন, কোনো প্রকার বাধা আপনাকে থামাতে পারবে না। ভিডিওটি সত্যি যদি আপনাদেরকে স্পর্শ করে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.